সোনারগাঁও, যা একসময় বাংলার রাজধানী, যা আজও দাঁড়িয়ে আছে মাথা উঁচু করে। আসুন আজ আমরা পাখির চোখে সোনারগাঁ সম্বন্ধে কিছু তথ্য চিত্র জানার চেষ্টা করব। সোনারগাঁ ইতিহাস, ঐতিহ্য আর গৌরবের নাম, যেখানে দাঁড়িয়ে আছে বাংলার হাজার বছরের স্মৃতি। এক সময়ের রাজধানী, আজও গর্বে মাথা উঁচু করে বলি আমি সোনারগাঁওয়ের সন্তান। এখানে আছে পানামনগর, যেখানে প্রতিটি ধ্বংসপ্রায় বাড়ি বলে যায় ইতিহাসের গল্প। আছে গোয়ালদি শাহী মসজিদ, সুলতানি আমলের এক নিদর্শন। আপনি কি জানেন জামদানি শাড়ির গর্বিত ভিটা এই সোনারগাঁ, যা বিশ্ব ঐতিহাসিক তালিকায় স্থান করে নিয়েছে। আর আছে লোক ও কারুশিল্প জাদুঘর, যেখানে বাংলাদেশের গ্রামের প্রাণ এক জায়গায় ধরা। সবুজে ঘেরা প্রাকৃতিক সৌন্দর্য, ঐতিহাসিক ভবন আর শিল্প সংস্কৃতি মিশলে সোনারগাঁও যেন বাংলার এক জীবন্ত কাব্য। এই ভূমি শুধু একটি জায়গা নয়, এটি এক আবেগ, এক অহংকার। সোনারগাঁও বাঁচলে বাঁচে ইতিহাস। সোনারগাঁয়ে ইসলাম ধর্মের প্রচার আজ থেকে প্রায় তেরো থেকে চোদ্দ শতকের দিকে বহু সুফি দরবেশ ও আউলিয়া সোনারগাঁয়ে আসেন। তাদের মধ্যে অন্যতম ছিলেন শাহ সাদরুদ্দিন কুরেশি রাহমাহুল্লাহ, যিনি দিল্লির সুলতান ফখরুদ্দিন মোবারক শাহের সময়ে সোনারগাঁয়ে আসেন। তার দাওয়াত, আধ্যাত্মিক শিক্ষা এবং চরিত্রের কারণে বহু মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করে। বাংলার সুলতানদের আমলে সোনারগাঁও ছিল প্রশাসনিক রাজধানী। এখানকার শাসকরা যেমন সফিরুদ্দিন আবু নাইর, ইখতিয়ারউদ্দিন গাজী শাহ, তাছাড়া সবচেয়ে বিখ্যাত ফখরুদ্দিন মোবারক শাহ প্রমুখ ইসলামী আইন, ন্যায় বিচার এবং শিক্ষা ব্যবস্থা চালু করেন। হিন্দু সমাজে কঠোর জাতিভেদ প্রথার তুলনায় ইসলামের সমতা, ন্যায় এবং এক আল্লাহর শিক্ষা মানুষকে আকর্ষণ করে। বিশেষত সমাজের নিম্নবর্ণের মানুষেরা ইসলাম শিক্ষায় আগ্রহী হয়ে ওঠে। সোনারগাঁ ছিল সমৃদ্ধ বাণিজ্য কেন্দ্র। এখানে আরব, পারস্য ও মধ্য এশিয়ার বণিকরা আসতেন। তাদের মাধ্যমে ইসলামিক সংস্কৃতি, পোশাক আশাক, ভাষা ও ধর্মীয় মূল্যবোধ ছড়িয়ে পড়ে। স্থানীয় হিন্দু ও বৌদ্ধ ব্যবসায়ীরাও ইসলাম গ্রহণ করে। সোনারগাঁও শুধু একটি নগর নয়, বরং ইসলামের শান্তি ও সৌন্দর্যের ইতিহাস। দক্ষিণ এশিয়ার ইতিহাসে সবচেয়ে বিখ্যাত রাস্তা কোনটি জানেন? হ্যাঁ, গ্র্যান্ড ট্রাঙ্ক রোড, যেটাকে সংক্ষেপে বলা হয় জিটি রোড।
খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে মৌর্য সাম্রাজ্যের সময় উত্তরপথ নামে শুরু হয় এই সড়ক। ষোলো শতকে আফগান শাসক শের শাহ সুরি এই রাস্তা পুরো সংস্কার করেন। রাস্তার পাশে গাছ লাগানো, সরাইখানা তৈরি, কূপ খনন, মাইল ফলক বসানো সবই তার পরিকল্পনা। তাই একে শের শাহ সুরি রোডও বলা হয়। এই।